আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো কোন কোন দিন সিয়াম রাখা নিষেধ। আমরা বর্তমানে শাওয়াল মাস নফল সিয়ামের মাস, কোন কোন দিন সিয়াম রাখা নিষেধ এটা আমরা অনেকেই জানি না। যদি আমরা নিষিদ্ধ দিনগুলোতে যদি আমরা সিয়াম পালন করি তাহলে আমরা সওয়াব থেকে তো বঞ্চিত হব এবং আমরা গুনাহগার হব। আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম হলো সিয়াম পালন করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করে তাহলে এই ব্যক্তির চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে ৭৭ বছরের দূরে অবস্থান করাবেন। কাজেই সিয়াম এত বড় ফজিলতপূর্ণ একটি ইবাদত, কিন্তু সিয়ামের কিছু নিষিদ্ধ কিছু দিন রয়েছে। প্রিয় হাজিরিন, আজকে আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমাদানের সিয়ামের কোনো নিষেধাজ্ঞা নেই। রমাদান মাস যে কোনো দিন যে কোনো সময় চলে আসবে, এর কোনো নিষেধাজ্ঞা নেই। তবে নফল সিয়ামের ক্ষেত্রে কিছু সতর্কতা এবং কিছু নিষেধাজ্ঞা রয়েছে এবং কিছু নির্দিষ্ট দিন এবং তারিখের ক্ষেত্রে এবং কিছু বারের ক্ষেত্রে হাদিসে নিষেধ করা হয়েছে, সেটা আজকে আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ। ভুল করেও যদি আপনি এই নির্দিষ্ট দিনগুলিতে বা এই নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট বারে যদি আপনি সিয়াম পালন করেন তাহলে আপনি এই সিয়ামের পরিপূর্ণ নেকি এবং সওয়াব তো দূরের কথা, আপনি গুনাহগার হবেন। দুই ঈদের দিন সিয়াম রাখা নিষিদ্ধ। দুই ঈদের দিন আনন্দের দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই দুই ঈদের দিন যদি আপনি সিয়াম পালন করেন তাহলে আপনি গুনাহগার হবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 827 নাম্বার হাদিস। আইয়ামে তাশরিকের দিনগুলোতে সিয়াম রাখা নিষিদ্ধ, অর্থাৎ ঈদুল আজহার পরবর্তী তিনটি দিন, এই তিন দিনও ঈদের অন্তর্ভুক্ত। যেমন জিলহজ মাসের 11, 12, 13 জিলহজ, এই তিন দিন আইয়ামে তাশরিকের দিন, এই তিন দিন সিয়াম রাখা নিষিদ্ধ এবং হারাম। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1141 নাম্বার হাদিস। কেবলমাত্র শুক্রবার এবং কেবলমাত্র শনিবারে সিয়াম রাখা নিষিদ্ধ। আপনি সিয়াম রাখতে চাইলে শুক্রবারের সঙ্গে আগে এবং পিছে যে কোনো একটি বারকে নির্দিষ্ট করে টানা দুই দিন আপনি সিয়াম রাখবেন। কেবলমাত্র শুক্রবার এবং কেবলমাত্র শনিবারে সিয়াম পালন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তবে যদি সেটা রমাদানের সিয়াম হয় এবং যদি সেটা মানতের সিয়াম হয়, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি সিয়াম রাখতে পারেন।
এরপরে একাধারে প্রতিদিন সিয়াম পালন করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। একাধারে প্রতিদিন প্রতিনিয়ত সিয়াম পালন করা, এটা নিষেধ করা হয়েছে, এইভাবে সিয়াম পালন করা যাবে না। এরপরে ইফতারি ও সাহারি ছাড়া টানা 2 দিন সিয়াম রাখা নিষেধ। আপনি ইফতার করবেন না, সাহারি খাবেন না, এমনভাবে টানা 2 দিন সিয়াম পালন করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। একে সওমে বেসাল বলা হয়। সওমে বেসাল এটি কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, তিনি উম্মতের জন্য এটাকে নিষেধ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1966 নাম্বার হাদিস। এরপরে স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ছাড়া স্ত্রীর জন্য নফল সিয়াম রাখা নিষেধ। একজন স্ত্রী তার স্বামী যদি বাড়িতে উপস্থিত থাকে, তাহলে সে যদি নফল সিয়াম রাখতে চায়, তাহলে অবশ্যই স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েই তাকে নফল সিয়াম রাখতে হবে। স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম পালন করা একজন স্ত্রীর জন্য নিষিদ্ধ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1026 নাম্বার হাদিস। এরপরে সন্দেহের দিনে সিয়াম রাখা নিষিদ্ধ। সন্দেহের দিন সিয়াম রাখা নিষিদ্ধ। সেটি হচ্ছে এমন একটা দিন যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম ধরো এবং চাঁদ দেখে তোমরা সিয়াম ছেড়ে দাও। কাজেই আজকে আকাশে চাঁদ উঠছে কিনা এটা নিয়ে আমি সন্দিহান, কাজেই এইরকম সন্দেহের দিনে সিয়াম রাখা নিষিদ্ধ। পরিপূর্ণ একবারে সন্দেহ মুক্ত থেকে আমাদেরকে সিয়াম পালন করতে হবে। কাজেই সন্দেহের দিন সিয়াম পালন করা নিষিদ্ধ করা হয়েছে। তিরমিজি হাদিস নাম্বার 686 নাম্বার হাদিস। প্রিয় হাজরিন, আমরা এই দিনগুলোর প্রতি খেয়াল রেখে কোরআন সুন্নাহর আলোকে নফল সিয়াম এবং মানতের সিয়াম, ফরজ সিয়াম, এই সিয়ামগুলো আমরা নির্দিষ্ট দিন তারিখ খেয়াল রেখে আমরা সিয়াম পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রেখে নফল সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।